চাকরির ভাইবা থেকে শুরু করে সাধারণ জ্ঞান চর্চা সব ক্ষেত্রেই নিজ জেলা সম্পর্কে জানাটা জরুরি। ভাইবা বোর্ডে প্রায়শই প্রার্থীর নিজ জেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্ব কিংবা প্রসিদ্ধ সিভিল সার্ভিস কর্মকর্তাদের বিষয়ে প্রশ্ন করা হয়। সেই ধারাবাহিকতায় আজকের এই আয়োজনে আমরা জানব জামালপুর জেলার কয়েকজন বিখ্যাত ব্যক্তি সম্পর্কে। এই আলোচনাটি জামালপুর জেলার সবার জন্য যেমন গর্বের, তেমনি বিভিন্ন পরীক্ষার্থীদের জন্য হতে পারে একটি অসাধারণ পাঠ। চলুন শুরু করা যাক। মেজর জেনারেল খালেদ মোশাররফ, জন্ম উনিশশো সাঁইত্রিশ সালের পহেলা নভেম্বর জামালপুর জেলার ইসলামপুর উপজেলার মোশাররফগঞ্জ গ্রামে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে তিনি ছিলেন দুই নং সেক্টরের সেক্টর কমান্ডার এবং কে ফোর্সের সর্বাধিনায়ক। মুক্তিযুদ্ধে অসামান্য বীরত্বের স্বীকৃতি হিসেবে তাকে বীরউত্তম খেতাবে ভূষিত করা হয়। মৃত্যু উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর এক সামরিক অভ্যুত্থানে ঢাকা ক্যান্টনমেন্টে তিনি নিহত হন। আমজাদ হোসেন, জন্ম উনিশশো বিয়াল্লিশ সালের চোদ্দ আগস্ট জামালপুর শহরে। তিনি একাধারে কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক, অভিনেতা, গল্পকার, ঔপন্যাসিক ও গীতিকার। তার পরিচালিত নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, বাদ দে, দুই পয়সার আলতা চলচ্চিত্রগুলো কালজয়ী। বর্ণাঢ্য জীবনে তিনি বারোবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ছয়বার বাচসাস পুরস্কার, একুশে পদক এবং বাংলা একাডেমি পুরস্কার সহ অসংখ্য সম্মাননা অর্জন করেন। মৃত্যু দু হাজার আঠারো সালের চোদ্দই ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। আবদুল্লাহ আল মামুন, জন্ম উনিশশো বিয়াল্লিশ সালের তেরো জুলাই জামালপুরের আমলাপাড়ায়। তিনি বাংলাদেশের একজন খ্যাতিমান নাট্যকার, নাট্য পরিচালক, চলচ্চিত্রকার ও অভিনেতা। বাংলাদেশ টেলিভিশনের প্রযোজক ছাড়াও তিনি শিল্পকলা একাডেমি ও জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালকের দায়িত্ব পালন করেন। শিল্প ও সংস্কৃতিতে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদক লাভ করেন। মৃত্যু দু হাজার আট সালের একুশ আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। আনোয়ার হোসেন, জন্ম উনিশশো একত্রিশ সালের ছয় নভেম্বর জামালপুর জেলার মেলান্দহ উপজেলার সরুলিয়া গ্রামে। তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা, যিনি মুকুটহীন নবাব নামে খ্যাত। বান্ন বছরের অভিনয় জীবনে পাঁচ শতাধিক চলচ্চিত্রে কাজ করেছেন। নবাব সিরাজউদ্দৌলা, জীবন থেকে নেয়া, লাঠিয়াল, গোলাপি এখন ট্রেনে ও বাদ দিয়ে তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র। তিনি উনিশশো পঁচাত্তর সালে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান এবং দু হাজার দশ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পান। মৃত্যু দুই হাজার তেরো সালের তেরো সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন।
নজরুল ইসলাম বাবু, জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের সতেরোই জুলাই জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার চরনগর গ্রামে। তিনি একজন কালজয়ী গীতিকার। তার লেখা বিখ্যাত গানের মধ্যে সবকটা জানালা খুলে দাও না, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, আমার মনের আকাশে আজ জ্বলে শুকতারা ইত্যাদি উল্লেখযোগ্য। মৃত্যু উনিশশো নব্বই সালের চোদ্দই সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন। মেহের আফরোজ শাওন উনিশশো একাশি সালের বারোই অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি জামালপুর জেলার নুরুন্দি গ্রামে। মেহের আফরোজ শাওন একজন জনপ্রিয় বাংলাদেশি অভিনেত্রী, পরিচালক ও গায়িকা। হুমায়ূন আহমেদের আজ রবিবার নাটকের মাধ্যমে তার অভিনয় জীবনের সূচনা হয়। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন বাংলাদেশের কিংবদন্তি কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী। ডক্টর আতিউর রহমান, জন্ম উনিশশো একান্ন সালের তিন আগস্ট জামালপুর সদর উপজেলার দিগপাইত ইউনিয়নে। তিনি একজন খ্যাতনামা বাংলাদেশি অর্থনীতিবিদ। দুই হাজার নয় থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তিনি বাংলাদেশ ব্যাংকের দশম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। এর আগে তিনি রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের পরিচালক ছিলেন। বাংলা এবং ইংরেজিতে তার লেখা অসংখ্য বই রয়েছে। আব্দুস সালাম তালুকদার, জন্ম উনিশশো ছত্রিশ সালের চার নভেম্বর সরিষাবাড়ী উপজেলার মূলবাড়ি গ্রামে। ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা এবং দলের সাবেক মহাসচিব ছিলেন। তিনি সরকারের এলজিআরডি মন্ত্রী এবং জিয়াউর রহমানের শাসনামলে আইন, বিচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। মৃত্যু উনিশশো নিরানব্বই সালের বিশ আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। আব্দুল কাইয়ুম, জন্ম উনিশশো আটচল্লিশ সালের আঠাশ মার্চ বকশীগঞ্জ উপজেলার পাখিমারা গ্রামে। তিনি দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা এবং বিএনপির কেন্দ্রীয় নেতা। মাহমুদুল হাসান সোহাগ, জন্ম উনিশশো একাশি সালের সাত জুন জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায়। তিনি একজন সফল ও আলোচিত বাংলাদেশি উদ্যোক্তা। তিনি অনলাইন বই বিক্রির প্রতিষ্ঠান রকমারি ডট কমের প্রতিষ্ঠাতা। এছাড়াও উদ্ভাস উন্মেষ কোচিং সেন্টার এবং অন্যরকম গ্রুপের চেয়ারম্যান তিনি। বাংলাদেশের প্রথম ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম তৈরিতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমিরুল মুমিনিন মানিক, জন্ম জামালপুর জেলার মেলান্দহ উপজেলার গোবিন্দপুর নাংলা গ্রামে। আমিরুল মুমিনিন মানিক একজন সৃজনশীল লেখক, কণ্ঠশিল্পী এবং সাংবাদিক। তিনি দুই হাজার ছয় সালে বৈশাখী টেলিভিশনে স্টাফ রিপোর্টার হিসেবে কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে তিনি দিগন্ত টেলিভিশনে বিশেষ প্রতিনিধি, মাই টিভির বার্তা সম্পাদক এবং এশিয়ান টিভিতে টকশো উপস্থাপক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশের প্রথম ইউটিউব জার্নালিজমের ধারণা প্রবর্তন করেন এবং এক ফোঁটা হলুদও নেই স্লোগান নিয়ে গড়ে তোলেন চ্যান্স টিভি প্রেস।